আজকের দিনেরও কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি নিয়ে এসেছি এই ভিডিওটির মাধ্যমে। তো প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, দেখো, Creamy Layer কোন সংরক্ষণের সাথে যুক্ত? তো এই প্রশ্নটির উত্তরটি হচ্ছে, দেখো, ক্রিমি লেয়ারটি হচ্ছে ওবিসি ওবিসির সাথে যুক্ত। অপশন সি শুদ্ধ উত্তর। ওবিসি সংরক্ষণের ক্ষেত্রে Creamy Layer নীতি প্রযোজ্য। বর্তমানে যারা আট লক্ষ আয়ের বেশি, যেসব ওবিসি ওবিসিদের আট লক্ষ আয় আয়ের থেকেও বেশি পরি বেশি থাকে, সে পরিবারের সদস্যরা সুবিধা পান না। তো এর উদ্দেশ্য হচ্ছে যে প্রকৃত সামাজিক ও অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা শ্রেণীকে সহায়তা করার জন্যই। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, সংবিধানের ষষ্ঠ তপশিল কোন বিষয়ে প্রযোজ্য? তো উত্তরটি হবে, দেখো, চারটি অপশন রয়েছে এর মধ্যে, তো এটি হবে অপশন বি, উত্তর পূর্বের স্বশাসিত পরিষদের সাথে যুক্ত এটি। ষষ্ঠ তপশিল আসাম, মেঘালয়, মিজোরাম ও ত্রিপুরার উপজাতিদের জন্য স্বশাসিত জেলা পরিষদ গঠনের গঠনের অধিকার দেয়। এটি উপজাতি সংস্কৃতি, ভাষা ও ঐতিহ্য সংরক্ষণের সাংবিধানিক সুরক্ষা প্রদান করে। তো এটি উপজাতির যে সংস্কৃতি, ভাষা ও ঐতিহ্য সেগুলি সংরক্ষণের সাংবিধানিক সুরক্ষাটা প্রদান প্রদান করে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান ডে কবে পালন করা হয়? তো ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান ডেটা প্রতি বছর উনিশে আগস্ট তারিখে পালন করা হয়। তো প্রতি বছর উনিশে আগস্ট এই মানবতাবাদী কর্মীদের স্মরণে এই দিনটি পালিত হয়। তো দুই হাজার পঁচিশ সালের থিম ছিল Strengthening Global Solidarity and Empowering Local Communities, যা বৈশ্বিক সংহতি ও স্থানীয় সক্ষমতায়নের উপর জোর দেয়। তো নেক্সট কোয়েশ্চেনটি দেখো, সাস্টেনেবল এভিয়েশন ফুয়েল কোন উৎস থেকে তৈরি হয়? তো উত্তরটি হবে নবায়নযোগ্য সম্পদের থেকে তৈরি হয়। তো সাস্টেনেবল তো এসএফ নবায়নযোগ্য জৈবিক সম্পদ যেমন বর্জ্য, উদ্ভিজ্জ তেল ইত্যাদি থেকে উৎপাদিত হয়। এটি বিমান চলাচলের কার্বন নিঃসরণ করা নিঃসরণ কমায় এবং আইসিএর কোরসিয়া প্রকল্পের অংশ। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, তো বর্তমানে ওবিসি ক্রিমি লেয়ারের আয়সীমা কত? তো উত্তরটি হচ্ছে আট লক্ষ। কেন্দ্র সরকার নির্ধারিত নিয়ম অনুযায়ী ওবিসি ক্রিমি লেয়ারের আয়সীমা হলো আট লক্ষ। এর বেশি আয়ের পরিবারকে সামাজিকভাবে অগ্রসর হয় অগ্রসর ধরা হয় এবং তারা সংরক্ষণ সুবিধা পান না, অর্থাৎ তারা সংরক্ষণের সুবিধা পান পায় না। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ কোন দেশে সফরে গিয়েছেন? তো উত্তরটি হবে রাশিয়া। তো উনিশ থেকে একুশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত ডক্টর জয়শঙ্কর রাশিয়া সফরে যা আছেন।
মার্কিন ভারত উত্তেজনার পটভূমিতে এই সফর খুবই গুরুত্বপূর্ণ। তো এটি ভারত রাশিয়া কৌশলগত অংশীদারিত্বকে আরও জোরদার করতে সাহায্য করবে। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ষষ্ঠ তপশিল কোন কোন রাজ্যে এটি প্রযোজ্য? তো উত্তরটি হবে দেখো অপশনে শুদ্ধ উত্তর আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম এই কয়েকটি রাজ্যে ষষ্ঠ তপশিল অন্তর্ভুক্ত আছে। তো ষষ্ঠ তপশিল শুধুমাত্র এই চারটি উত্তর পূর্ব রাজ্যে প্রযোজ্য। এখানে উপজাতিদের জন্য অটোনোমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল গঠনের ব্যবস্থা রয়েছে। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো দেখো ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? তো উত্তরটি হবে সুকুমার সেন। তো সুকুমার সেন ছিলেন ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার। তিনি স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন পরিচালনা পরিচালনা করেছিলেন। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, নারী ক্ষমতায়নের জন্য সরকারের প্রধান কর্মসূচি কোনটি? তো উত্তরটি এ অপশনে বেটি বাঁচাও বেটি পড়াও। তো দুই হাজার দুই হাজার পনেরো সালে এটি শুরু, এই বেটি বাঁচাও বেটি পড়াও এই কর্মসূচিটি শুরু হয়েছিল। তো এই কর্মসূচির লক্ষ্য হচ্ছে যে মেয়ে শিশুদের শিক্ষা, সুরক্ষা ও ক্ষমতা ক্ষমতায়ন। এর মূল উদ্দেশ্য শিশুর লিঙ্গ অনুপাত উন্নত করা ও মেয়েদের শিক্ষার প্রসার করা।
আমি জিজ্ঞাসা।
নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ নির্বাচন কমিশনের সাথে যুক্ত? তো উত্তরটি হবে অনুচ্ছেদ তিনশো চব্বিশ, থ্রি টোয়েন্টি ফোর। তো এই অনুচ্ছেদ থ্রি টোয়েন্টি ফোর ফোর নির্বাচন কমিশন গঠিত হয়। এটি ভারতের নির্বাচনী প্রক্রিয়া পরিচালনার ক্ষমতা পায়। এর অন্তর্ভুক্ত লোকসভা, রাজ্যসভা ও বিধানসভা নির্বাচন। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, দুই হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান ডে এর মূল থিম কী ছিল? তো মূল থিমটি ছিল Strengthening global solidarity and empowering local communities. তো দুই হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান ডে বৈশ্বিক সংহতি ও স্থানীয় ক্ষমতায়নের উপর জোর দেয়। এটি মানবিক কাজে স্থানীয় সম্প্রদায়কে যুক্ত করার গুরুত্বকে প্রতিফলিত করে। তো ধন্যবাদ, আজকের এই ভিডিওটিতে এই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনেছো।